এটা মার বুকের সন্তান হারা গেলে যে তার কেমন থাকে সে মাই জানে।
ও মা আমার
ঘুম ভাঙার পরে দেখে বাচ্চা নাই, তারপরে চিৎকার চেঁচামেচি করে। আমরা পাশেই দোকানের উপরে বসেছিলাম, বাড়িতে আরও আমাদের চাষিরা ছিল, সবাই আসে, এসে দেখে যে বাচ্চা নাই। বড় মার আমার বড় আপা কান্নাকাটি করতেছে। পরে আশেপাশে আমরা মাঠ আছে এদিক সেদিক অনেক খোঁজাখুঁজি করলাম, রাত্রি মাইক নিয়ে বের হলাম, কিন্তু কোথাও আমরা বাচ্চার কোনো সন্ধান পেলাম না।
মা নানি শুয়ে রয়েছে, রাত দশটার সময় মায়ের কোল থেকে বাচ্চা রাতের আধারে চুরি হয়ে গেল। এটা আসলে একটা অসহায় মার জন্য মায়ের জন্য কত কষ্টের বিষয় আমরা সবাই বুঝতে পারতেছি না, কিন্তু এটা বুঝতে হবে। প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন যেন বাচ্চাটাকে সুষ্ঠু সুন্দরভাবে আমাদের কাছে ফিরিয়ে দেয়। মাটি খুব অসহায়, তার তিনটা মেয়ে হওয়ার পরে একটা ছেলে বাচ্চা হয়েছিল, সেই ছেলে বাচ্চাটাই চুরি হয়ে গেল। এটা প্রশাসনের কাছে খুব জোর দাবি জানাচ্ছি যেন সুষ্ঠু সুন্দর সুস্থভাবে সুন্দরভাবে ফিরিয়ে দিতে পারে।
যেন মাঝখানেতে শিশু সন্তানটা হারিয়ে গেছে, দেড় বছর দেড় মাসের সন্তান। আমরা এর এটা বিচার চাই আইনের কাছে, এটা চাই যে আমাদের সন্তানটা আমরা যাতে সুস্থভাবে সন্তানটা আমরা ফিরে পাই। আপনারা এর এটা ই করেন, এটা মার বুকের সন্তান হারা গেলে যে তার কেমন থাকে সে মাই জানে।
আমার মিয়া হচ্ছে গা ঘরের তেন হচ্ছে গা উঠেই কছে ও মা আমার আমাদের কয়েছে, আর আমি ওই ঘরেতে দৌড়িয়ে তুললাম, আইসে সব জায়গায় খুঁজতেছি, কোনো জায়গায় আর পালাম না। আল্লাহ ছাড়া কেউ করতে পারবি না আমরা কেউ।
কি যে নিয়ে গেল বাবা আমি জানি না। ও আর মা চাচা উঠেছে, আমার মনে কি হলো।
ঘুম এসেছিলাম, ঘুম এসেছিলাম, ঘুমেতে উঠে রাত বাদা দেখতেছি, বলছি মুনি কই, মুনি নিতে নেই।
আমার খুব আদরের ছাগল এটা, খুব ই করে মানুষ করছি আমি।
আমরা শুনে ছুটি আসলাম, এসে দেখি রাহামা করে কাঁদতেছে, এই শিশু নাই, শিশু নাই। আমরা এসে এই চৌকি তলমাল সব জায়গায় খুঁজলাম, তো এই শিশু আর আমরা পালাম না। এই ধরেন রাত কেতে সবাই ছুটাছুটি, কোনো জায়গায় এই শিশু আর নাই।
বাজান এদিক সরে যাও। মাথা কোন দিকে?